হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইস, আজকে হচ্ছে কুরবানি ঈদ। দেখো এটা আমার পা, এটা আমার ফার্স্ট ঈদের ড্রেস। দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবা গাইস। আরেকটা তোমাদেরকে দেখাই, চলো। এই যে এখন দেখাবো, চলো। এই যে গাইস, এটা হচ্ছে আমার আরেকটা ঈদের ড্রেস। এটা আমার আম্মু আমাকে গিফট করেছে। আর আমি যে শুজটা পরে আছি সেটা কিন্তু বার্মিজ, দেখেই বোঝা যায়। আরেকটা দেখাই, চলো। এইটা গাইস আমার আরেকটা ঈদের ড্রেস। এটা মূলত আমার বার্থডে উপলক্ষে কেনা হয়েছে। দেখো গাইস কেমন লাগছে, তোমরা অবশ্যই ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে কোন লুকটা বেশি সুন্দর, সেই লুকটা জানাবে গাইস। দেখো এটা কিন্তু গ্রাউন্ড একটা ফ্লোর টাচ ছিল, কিন্তু আমার বড় হয়। টাটাটাকে have fun, খোদা হাফেজ।